যা পিসি তুই চলে যা, যা পিসি তুই চলে যা,
বাংলাদেশে চলে যা, বাংলাদেশে চলে যা,
যা পিসি তুই চলে যা,
বাংলাদেশে চলে যা।
বন্দে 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 হিন্দুস্তান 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 তেরঙ্গা যাত্রা, তেরঙ্গা যাত্রা, তেরঙ্গা যাত্রা।
মাতরম, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, আজকে অরণ্য সুন্দরী জঙ্গলমহলের রাজধানী ঝাড়গ্রামে ঝাড়গ্রাম জেলা ভারতীয় জনতা পার্টি ডাকে আমরা হাজার হাজার জঙ্গলমহলে দেবতুল্য রাষ্ট্রবাদী শুভানুধ্যায়ী সমর্থক কার্যকর্তাদের নিয়ে আমরা দীর্ঘ পথ অতিক্রম করে এসেছি। আমরা অত্যন্ত খুশি। আমরা স্বামী বিবেকানন্দকে মালা দিয়ে শুরু করেছিলাম। আমরা পথিমধ্যে আমরা যে সমস্ত মহামানব মনীষীদের মূর্তি পেয়েছি, আমরা সেখানে মাল্যদান করে প্রণাম করেছি। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর মতো ঔদ্ধত্য অহংকার দেখাইনি, নিজের গলার গামছা খুলে বিদ্যাসাগর মহোদয়কে পরানোর মতো আচরণ আমরা আজকে করিনি। আমরা প্রণাম করেছি ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে, আমরা শ্রদ্ধার সঙ্গে প্রণাম করেছি ভগবান বিরসা মুন্ডাকে, আমরা শ্রদ্ধার সঙ্গে প্রণাম করেছি সিধু মুর্মু কানু মুর্মুদের। আজকে এই তেরঙ্গা যাত্রা বিজেপির সর্বভারতীয় সভাপতি মান্যবর ভারত সরকারের যশস্বী স্বাস্থ্যমন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডা নির্দেশ দিয়েছিলেন, প্রত্যেকটি এলাকায় কাশ্মীর থেকে কন্যাকুমারী, কোচি থেকে কোহিমা, আমাদের রাজ্যে দার্জিলিং থেকে দীঘা, কোচবিহার থেকে কাকদ্বীপ, সর্বত্র ভারতীয় জনতা পার্টি তেরঙ্গা পতাকা নিয়ে দেশ মাতৃকাকে বন্দন করে বন্দে মাতরমের মধ্য দিয়ে আমরা এই কর্মসূচি পালন করব। সেই।
কারণেই আজকে ঝাড়গ্রাম জেলা বিজেপি সভাপতি ভ্রাতৃপ্রতিম তুফান মাহাতোর আহ্বানে এবং আপনাদের সকলের উপস্থিতিতে এই কর্মসূচি আজকে সফল হল। সন্ধে হয়ে গেছে, সূর্য উঠবে, আমরা পবিত্র স্বাধীনতা দিবস পালন করব। আমি সকলকে স্বাধীনতা দিবসের এই পূর্ণ লগ্নে আমার অন্তর থেকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে জাতীয়তাবাদী, রাষ্ট্রবাদী, দেশপ্রেমী গৈরিক অভিনন্দন জ্ঞাপন করি। উপবিষ্ট আছেন রাজ্য সম্পাদক উমেশ রায়, আমাদের জোন, এই জোনের যিনি এই জেলার ইনচার্জ, যিনি আমাকে বারে বারে উৎসাহিত করেছেন যে আপনি যাকে হারিয়েছেন তিনি জঙ্গলমহলে এসেছেন, আপনি একবার আসুন, আল্লাহ ওনাকে কিছু একটা করতে দিন, তারপরে যাব। উনি যা করার করে গেছেন এখানে। কি কি করে গেছেন? বিদ্যাসাগর মহোদয়কে নিজের গলা উত্তরীয় খুলে পুলিশের হাতে দিয়েছে। এখানে একটা আইসি এনেছে ওদের চটি চাটে, এই আইসির হাতে দিয়েছে, বলছে তুমি পড়াও। কি সাহস, এই মহিলার সাহস কি! বর্ণ পরিচয় স্রষ্টা, নবজাগরণের অগ্রদূত, তিনশো বই লিখেছেন। আঠারোশো কুড়ি থেকে আঠারোশো নব্বই, সত্তর বছর গোটা ভারতবর্ষকে তিনি তার জাগরণে লড়িয়েছেন। ব্রিটিশরা বাধ্য হয়েছে তার কথা মেনে চলতে। বিধবা বিবাহ প্রথা থেকে শুরু করে একাধিক নারী নির্যাতনের প্রথা বিদ্যাসাগর মহোদয় তিনি দিয়েছিলেন লড়াই করে। আর তাকে নিজের গলার, আরে এত অভাব আপনার, হ্যাঁ অভাব আপনার আছে, ছাব্বিশ হাজার চাকরি গেছে, বিয়ে দিতে পারেন না, হসপিটালে ওষুধ নেই, এইটুকু তিন কিলোমিটারে সাতটা অ্যাম্বুলেন্স, ঝাড়গ্রাম হসপিটাল নাকি সুপার স্পেশালিটি হসপিটাল, শুধু রেফার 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 রেফার। এত অভাব আপনার আছে জানি, খালি হাতে প্রণাম করতে পারছেন না। আর কি করেছেন? আদিবাসী সমাজ যারা আমাদের স্রষ্টা, মূলবাসী বলি আমি সব জায়গায়, যারা জল জমি জঙ্গলে রক্ষাকর্তা, যারা প্রকৃতিকে বাঁচিয়ে রেখেছেন। বিশ্ব আদিবাসী দিবস কবে বন্ধু? আর মুখ্যমন্ত্রী পালন করলেন কবে? নয় আগস্ট বিশ্ব আদিবাসী দিবস। আর এর এত উদ্ধত্ত, ইনি আদিবাসী দিবস আগে পালন করে টাটা বাই বাই। অভয়ের বাবা মা নবান্ন ফিরবে, তাই পয়াকারে পা পালাও কলকাতা, এইসব কাণ্ড করে গেছেন। তাই কৃষককে বলেছিলাম এসেছি, তুফান ভাই আয়োজন করেছে, তাকে ধন্যবাদ। সুকমল সভাপতি আছেন, রাজ্য সভা রাজ্য সম্পাদক উমেশ রাইয়া রয়েছেন। আমি ডেজিগনেশন না বলে নেতাদের নাম, প্রত্যেকেই লড়াকু সংগ্রামী নেতা, পরীক্ষিত নেতা, আমাদের সকলের নেতা তাপস মিশ্র, হিমান করি, প্রদীপ লোধা, শুভাশিস পাল, সঞ্জীব মাহাতো, লক্ষ্মীকান্ত সাউ, মদন রুইদাস, নিবারণ মান্ডি এবং লোকসভার প্রার্থী ডাক্তারের চাকরি ছেড়ে তিনি আপনাদের সাথে কাজ করছেন প্রণব টুডু, এবং আমার মাতৃমণ্ডলী সহ এসটি এবং এসসি মোর্চা সহ যুব মোর্চা সহ ওবিসি মোর্চা সহ সমস্ত নেতৃবৃন্দ, আমার প্রেস মিডিয়ার বন্ধুরা, আপনাদের ধন্যবাদ। দেখুন এখনো অ্যাম্বুলেন্স আছে, শুধু রেফার আর রেফার, কেউ যাচ্ছে রাঁচি আর কেউ যাচ্ছে ভুবনেশ্বর, কেউ কলকাতা যাচ্ছে না। ডিসির হসপিটালে কিচ্ছু নেই, ধপ আর ধপ। এখানকার এমএলএ মন্ত্রী আছেন, রাষ্ট্রমন্ত্রী, তিনি পোস্ট করেছিলেন যে দিদির হসপিটালে চিকেনের হাল, দেখেছিলেন না আপনারা? এরপরে সামনে টামনে গেছে মনে হয়। মুখ্যমন্ত্রীও কিছু বলেন না, আপনার মাননীয় মন্ত্রীও কিছু বলেন না, দুজনেই আছেন। আজকে তেরঙ্গা যাত্রায় আমরা নিশ্চিতভাবে দেশকে শক্তিশালী করার কথা বলবো। আমরা ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হয়েছি কেন? আমরা জেনেই যুক্ত হয়েছি। মন্ত্রিত্ব ছেড়ে মন্ত্রিত্ব ছেড়ে যুক্ত হয়েছি। মন্ত্রিত্ব ছেড়ে যুক্ত হয়েছি কেন? নেশন ফার্স্ট, রাষ্ট্র প্রথম।
দল পরে, ব্যক্তি আরো পরে। সেই জন্য আমরা ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হয়েছি। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের ভারতবর্ষ অর্থনীতিতে বারোতম জায়গা থেকে আজকে চতুর্থ শক্তিশালী দেশে পরিণত হয়েছে। আজকে ভারতবর্ষ তার সামরিক শক্তি দেখিয়েছে, পায়ে গানে ধর্ম দেখে বস্ত্র সরিয়ে বাড়ির স্ত্রী এবং বাচ্চাদের সামনে পুরুষদেরকে খুন করা হয়েছে। আজকে নরেন্দ্র মোদীজি স্বাধীনতার পরে একমাত্র প্রধানমন্ত্রী যিনি আমাদের সামরিক বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন, তোমরা যখন খুশি যেখানে খুশি পারো বদলা নাও। একশো কিলোমিটার একশো কিলোমিটার ভিতরে ঢুকে একশো কিলোমিটার ভিতরে ঢুকে আমাদের সেনাবাহিনী মাসুদ আজহারের নিশানা মিটিয়ে দিয়েছেন, আপনারা জানেন। আমি কথা বাড়াবো না। তৃণমূল কংগ্রেস দেশ বিরোধী পার্টি, এই যে বাংলা বাঙালি বলছে না, বাংলা বাঙালি নয়, এরা বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গাদের রাখতে চায়। আর আমাদের যারা ভারতীয়, আমরা আদিবাসী হতে পারেন, কুর্মী সমাজ হতে পারেন, বাঙালি হতে পারেন, আমাদের যে বিভিন্ন ধরনের সম্প্রদায় রয়েছে, নানা ভাষা, নানা ভাব, নানা পরিধান, বিবিধের মাঝে এখন মিলন মহান। আমরা ভারতীয়, আমাদেরকে এরা আমাদের রাজ্যটাকে দখল করে নিতে চায়। তৃণমূল কংগ্রেস লোকসভায় যখন সিঁদুর অপারেশন নিয়ে আলোচনা হয়, কল্যাণ ব্যানার্জি বলে আজাদ কাশ্মীর, কাশ্মীর আজাদ নয়, পাক অধিকৃত কাশ্মীর, পিওকে আমরা চাই। মহুয়া মৈত্র বলে ভারতের থেকে বাংলাদেশ ভালো, যাও বাংলাদেশ। ওই জন্য তো সবাই বলছে যা খুশি তুই চলে যা, যা খুশি তুই চলে যা, যা খুশি তুই চলে যা,
বাংলাদেশে চলে যা, বাংলাদেশে চলে যা,
যা খুশি তুই চলে যা,
বাংলাদেশে চলে যা।
ওদের এক এমএলএ প্রাক্তন সাবিত্রী মিত্র বলছেন যে জঙ্গিরা ভালো, পর্যটকদের মারতে পারে না। ভাবতে পারেন? আমি গেছিলাম এয়ারপোর্টে, বিধান অধিকারীর স্ত্রী বলছে কর্ম করতে পারেনি বলে আমার স্বামীকে মেরেছে। সমীর গুহর স্ত্রী বলছে হাতে টাকা ছিল চোর, সেটা দেখে মেরেছে। এরপরেও বলতে হবে, তৃণমূলের এমএলএ এমপিরা বলেন জঙ্গিরা ভালো, আজাদ কাশ্মীর ভারতের থেকে বাংলাদেশ ভালো। এদের কোন অধিকার নেই। আমাদের তেরঙ্গা যাত্রা রাষ্ট্রবাদ সেদিন সফল হবে যেদিন আমরা পশ্চিমবঙ্গ থেকে এই বাংলাদেশের স্লোগান বলা, জয় বাংলা, খেলা হবে স্লোগান বলা, এই তৃণমূলকে উৎখাত করতে পারবো, সেদিন আমাদের সফল হবে। আমাদের স্লোগান আমাদের স্লোগান ঋষি বঙ্কিমচন্দ্রের স্লোগান বন্দে মাতরম। আমাদের স্লোগান নেতাজি সুভাষচন্দ্র বসুর স্লোগান জয় হিন্দ। আমাদের স্লোগান ভারত কেশরী ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির স্লোগান ভারত মাতা কি জয়। আমরা দেখা হলেই বলি নমস্কার, জোহার। এটাই আমাদের ভারতের সংস্কৃতি। মমতা বন্দ্যোপাধ্যায় এসটি এবং এসসিদের ক্ষতি করেছেন। আপনাদের রিজার্ভেশন দিয়েছিলেন বাবা সাহেব আম্বেদকর। Mamata Banerjee যত ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল ভিলেজ কমিটি কমিটিও করেছেন, কোথাও আদিবাসী এবং তফসিলিদেরকে সংরক্ষণ দেয়নি, পার্মানেন্ট চাকরি তুলে দিয়েছে আর সংরক্ষণও কেড়ে নিয়েছে। তাই জঙ্গলমহলের যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সবাই একজোট হন, লড়িয়ে যায় মমতা। আদিবাসীদের বিরুদ্ধে কুর্মী, কুর্মীদের বিরুদ্ধে আদিবাসী, বাঙালি অবাঙালি। আর জঙ্গল মহলে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে। আগে দলগুলিতে কিছু লোক ছিল, এখন তো দেখছি শ্মশানে যাওয়ার রাস্তায় ঈদগাহ বানানোর জায়গা নিয়ে দিয়েছে। জঙ্গলমহল ও ঝাড়গ্রাম যদি না থাকেন তাহলে আপনাদের এই জায়গা হাতছাড়া হয়ে যাবে। আমি নরেন্দ্র মোদীকে ধন্যবাদ দেব, দ্রৌপদী মুর্মুর মতো আদিবাসী রমণীকে রাষ্ট্রপতি করেছেন।
আমি নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাই, উড়িষ্যার মুখ্যমন্ত্রী করেছেন মোহন মাঝিকে, ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী করেছেন বিষ্ণুদেব সাইর মতো আদিবাসী নেতাদেরকে। পরিশেষে আমি আজকে যখন মিছিল শুরু করি, প্রথমে স্বামী বিবেকানন্দ, তারপরে রঘুনাথ সিং, তারপরে বিদ্যাসাগর মহোদয়, তারপরে বিরসা, তারপরে সিধু কানুর মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে আমি ভগবান বিরসা মুন্ডাকে এই মঞ্চ থেকে স্মরণ করি। আমি গতবারে কথা দিয়ে গেছিলাম যে আমাদের ভারতীয় জনতা পার্টি ঝাড়গ্রাম কার্যালয়ের সম্মুখে এখানে ভগবান বিরসা মুন্ডার একটি মূর্তি তৈরি হওয়া দরকার। আমি তুফান মাহাতো মহোদয়কে বলবো, তিনি মুন্ডা সমাজের সঙ্গে কথা বলে তাদের অনুমতি নিয়ে একটি মূর্তি স্থাপনের ব্যবস্থা করবেন। মূর্তির সমস্ত ব্যয়ভার আমি বহন করব এবং মূর্তি যদি তৈরি করে না যায় তাহলে পনেরোই নভেম্বর গতবারের মতো এবারেও সে মূর্তি উন্মোচন করে প্রণাম করে যাব, যদি এই সময়ের মধ্যে তৈরি করা সম্ভব হয়। আর আমরা এই কর্মসূচি থেকে সকলকে শ্রদ্ধা জানিয়ে, সম্মান জানিয়ে আপনাদের সকলকে আগামীকাল স্বাধীনতা দিবস মোদীজির আহ্বানে হর ঘর তেরঙ্গা, সবাই তেরঙ্গা তুলবেন তো? সব ঘরে তেরঙ্গা তুলবেন তো? যারা তেরঙ্গা কেনার ক্ষমতা নেই, যাদের অর্থ আছে, তারাও তারাও পাশের লোককে তেরঙ্গা দিয়ে সাহায্য করুন, যাতে প্রত্যেকটা বাড়িতে আমরা তেরঙ্গা পতাকা তুলতে পারি। আমি আবার আজকের এই দীর্ঘ পথ আপনারা যাত্রা করেছেন, আমরা স্বামী বিবেকানন্দ, রঘুনাথ সিং, আমরা অন্যান্য মনীষীদের সমস্ত মূর্তিতে মাল্যদান করে আজকে এখানে শেষ করলাম। মাঝখানে আবার আসবো, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, দুর্গাপুজো ভালো কাটবে, কালী পুজো ভালো কাটবে, খুটান পরবও ভালো কাটবে। পনেরোই নভেম্বর আবার আসবো ভগবান বিরসা মুন্ডাকে প্রণাম করার জন্য। সেদিন জনজাতি গৌরব দিবসে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি জঙ্গল মহল জিতকার, জঙ্গল মহল জিতকার, জঙ্গল মহল জিতকার, জঙ্গল মহল জিতকার, বন্দে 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 বন্দে
জয়, জয়, জয়। জিতকার, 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 জিতকার। মাতরম, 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 মাতরম।
আজকে যে কর্মসূচি, তিরঙ্গা যাত্রার কর্মসূচি ছিল, আমরা এই কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি। দূর দূরান্ত থেকে যারা এসেছেন, আপনারা আপনাদের যেখানে বাহন রাখা আছে ওখানে চলে যান। দূর দূরান্ত থেকে যে সমস্ত কার্যকর্তা আপনারা উপস্থিত হয়েছেন,
পেছনে তো গাড়ি,
আপনাদের এখানে হাতির হানায় অনেক মানুষজন বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি মন্ডল সভাপতিদের বলবো, গত এক বছরে হাতির হানাতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, কেউ আহত কেউ নিহত হয়েছে, আপনারা তালিকা করে জেলা সভাপতিকে দিয়ে যাবেন। আমাদের এসসি মোর্চার সনাতন ভাই আছেন, দিয়ে যাবেন। আমি তাদের সঙ্গে আলাদা করে একদিন পার্টি অফিসে এসে মিট করব এবং আমাদের পক্ষ থেকেও কি করা যায় আমি আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। কারণ আমাকে মেদা বহরা সহ অনেকগুলো জায়গা থেকে হাতির হানা নিয়ে অনেক অভিযোগ করেছেন সাধারণ মানুষ। আমি হয়তো সরকার নই, সরকারে নেই, যে বিরোধী দলনেতা আছে, আমার কিছু চেষ্টা থাকবে পাশে দাঁড়ানোর, আমি সেটা করব। অসংখ্য ধন্যবাদ।